হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
দোকানটা দেখায়।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কারিশমার কিছু থ্রি পিস। আপনাদের সেই রিকোয়েস্টে থ্রি পিস আবারও নতুন।
কারিশমার কালেকশন, যেগুলো খুবই কোয়ালিটি ফুল হবে, বাংলাদেশের যে কোনো সাজাচ্ছেন। আসতেছি। শুরুতেই খুব সুন্দর একটা কালার আমরা দেখব, দেখেন খুবই সুন্দর।
এই যে পুরো বডিতে কাজ করা আপনার, পুরো বডিতে অনেক সুন্দর করে কাজ করা এবং অন্য সাইড দিয়ে আপনার কাজ করা থাকবে এবং কোয়ালিটি বলে একদম প্রিমিয়াম সুতি কাপড়, সালোয়ার থাকবে 2.5 গজ আপনার, খুবই সুন্দর।
ওনার সাইড দিয়েও কাজ থাকবে, তাই না? কোয়ালিটি ফুল হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
এই যে দেখেন, আর পায়জামা থাকবে ফুললে 2.5 গজ, খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল। হ্যাঁ,
কোয়ালিটি ফুল। আমরা এক সাইড করে নেব, ধরেন আমরা একটা একটা করে সবগুলো দেখাবো।
সুন্দর এবং কোয়ালিটি ফুল আপু, পুরো বডিতে কাজ, এমব্রয়ডারি কাজ করা আছে এবং ওনার সাইড দিয়েও কাজ করা আপু, খুবই সুন্দর।
এগুলো কিন্তু ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে লেস করা আছে, ওনার সাইড দিয়েও কাজ করা থাকবে।
আর পায়জামা থাকছে এক কালার, একটা একটা করে রন্না খুলে দেখালাম না,
যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এই যে খুবই সুন্দর, প্রত্যেকটাতে এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন লেস করা এবং কাজ করা।
এই পুরো বডিতে কাজ করা আপু। এই যে ক্যাটালগটা দেখেন আপু,
ক্যাটালগে দেখলেই বুঝতে পারবেন, খুব এগুলো কোয়ালিটি সম্পন্ন হবে।
এই যে আপু অন্য ফুল 5 হাত 2.5 হাত, খুবই সুন্দর।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
এই যে দেখেন, এর ওড়নাটা আরো বেশি সুন্দর,
এগুলো আরেকটু সামনের দিকে রাখবেন। আচ্ছা ভাইয়া, এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা যদি ক্লোজে দেখায় এরকম এমব্রয়ডারি কাজ করা কিন্তু, এবং ওড়নাগুলো একদম 5 হাত, একদম 5 হাতের বড় ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন।
কত সুন্দর।
চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার,
নিচে আপনার লেসও দেওয়া আছে আপু, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এই যে
যে কোনো জায়গা থেকে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এই যে ওড়নাগুলো না দেখেন কত সুন্দর, পুরো ওড়নাতেই কাজ,
খুবই সুন্দর কোয়ালিটি, জাস্ট এত ভালো হবে, আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে এগুলো কোয়ালিটি আসলে কেমন। খুবই কোয়ালিটিফুল হবে এবং খুবই ভালো মানের হবে। চেষ্টা করবেন সবাই একটু দ্রুত অর্ডার করার।
বডিতে কাজ করে এবং নিচে লেস দেওয়া আছে।
নিচে লেজ করা অনেক সুন্দর।
ওড়না দিয়ে দাও। এই যে ওড়নাটা,
সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য আছে।
এই যে দেখেন, এই জামাটা নতুন আসছে আপু, খুবই সুন্দর, পুরো বডিতে কাজ, নিচে কাজ।
এই যে এটা দেখেন কত সুন্দর, ফুল বডিতে কাজ করা, পায়জামাতেও এটা কাজ, সবগুলো কিন্তু পায়জামাতে কাজ নাই, এটার পায়জামাতে কাজ পেয়ে যাচ্ছেন।
এটার আপু পায়জামাতেও কাজ থাকবে, সবগুলো পায়জামার কাজ নেই,
আর ওড়নাগুলো সবগুলোই বড়, 5 হাতের ওড়না, একদম বড় ওড়না। আপনারা একটু চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার, যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
পুরো বডিতে কাজ করে চিকেন কাজ।
এটা কিন্তু অল বডিতে সুতার কাজ করা, অল বডিতে সুতার কাজ করা, দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে পায়জামা,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই সুন্দর। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সবগুলো ওড়না থাকছে একদম বড় এবং কোয়ালিটিফুল। দাম কত করে দিবেন?
আর এগুলো একদম ফ্রি সাইজ আপু, সবারই হবে, সব আপুদের জন্যই হবে এগুলো আপু।
সবারই হবে। আচ্ছা, দামটা কত দিচ্ছেন আজকে ভাইয়া?
মাত্র 750 টাকা জামা এবং জামা প্লাস ওড়নাতে কাজ করা,
মাত্র 750, অনলি 750। দেখেন খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে প্রত্যেকটা ওড়না এরকম বড় থাকছে এবং ওড়নার পাশে কাজ করা।
বড় থাকতেছে এবং কাজ করা থাকছে।
প্রিন্ট প্লাস কাজ করা। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। এটা একদমই আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন প্রত্যেকটা থ্রি পিসই সুন্দর,
এটা পুরো বডিতে কাজ, অনেক সুন্দর কাজ।
ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ থাকছে। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি খুবই ভালো হবে। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার। দেখেন কালার কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, কালারগুলো খুব মার্জিত এবং কাজগুলো খুব সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
অন্য কাজটা দেখেন আপু কত সুন্দর, আর কাপড় কোয়ালিটিও অনেক ভালো আপু মাশাআল্লাহ।
কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো হবে। এই কারণে আমি বলবো যে যেটা আপনাদের পছন্দ একটু দ্রুত অর্ডার করে ফেলেন, সকল প্রকার সুযোগ আছে কিন্তু। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন শুধু। মাত্র 750 টাকা, যেটাই নেবেন অনলি 750 টাকাতে আপনারা পেয়ে যাবেন।
50 টাকা পেয়ে যাচ্ছে।
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আর এগুলো কিন্তু আপনারা একদম যারা হেলদি সবার হবে, এগুলো সাইজটা এত বড় সবার হবে। এবং এই যে এইগুলো দেখেন নিচের দিকে কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, ওনার পাশ দিয়ে লেস করা আছে। দ্রুত অর্ডার করে ফেলেন, এখন স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এটারও পায়জামাতে কাজ করা।
এটারও পায়জামাতে কাজ করা থাকছে। কোয়ালিটি এত ভালো হবে এটা হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না যে 750 টাকায় এত সুন্দর কাপড় ভাইয়ারা কিভাবে দিচ্ছে। খুবই কম প্রাইজে দিচ্ছে আসলে, পাইকারি দাম, একদম হোলসেল দামে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
জি আপু, এটা একদম হোলসেল।
তো যেই বলবো একটা করে নেবেন, দুইটা করে নেবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন একদমই লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, কিন্তু একদমই লাস্ট পর্যায়ে চলে আসছি। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, যেটাই নেবেন এটাই আজকের লাস্ট কালেকশন। দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন।
পুরো বডিতে এবং নিচে কাজ এবং
এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস। আপনারা আমি শপের লোকেশন দিব, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নাম্বারটা 01309877199। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।